আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পারতেছেন একটি খাম, এই খামের ভিতরে আছে ছোট্ট একটি গিফট। তো আজকে এই যে যমুনার এপারে চলে আসছি, দেখি আজকে এই যে যারা এই যে দিনমজুরি কাজ করে, জমিতে কাজ করে, তাদের সাথে কথা বলবো। তো আজকে তাদের জন্য এই ছোট্ট গিফট, যদি তারা, আমি তাদেরকে একটা ছোট্ট প্রশ্ন করব, যদি তারা বলতে পারে তাদের জন্য আজকে এই গিফট। তো দেখি কে বলতে পারে, চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? ঘাস কাটতেছেন কি গরুর জন্য?
হ্যাঁ,
কাকা, আমাদের একটা পেজ আছে, পেজের পক্ষ থেকে আপনার জন্য খামে একটা গিফট আছে। আপনাকে একটা প্রশ্ন করব, যদি আপনি প্রশ্নটা বলতে পারেন তাহলে আপনার জন্য এই গিফট।
আমরা হলাম আলতাসের মানুষ, কি করবেন আমরা কি ধরবো?
এখন একটা ইংরেজি মাস চলতেছে, সেটা কি মাস যদি বলতে পারেন গিফট আপনার জন্য।
চৈত মাস, ফাল্গুন মাস, হ্যাঁ, ওটা আমরা বলতে পারবো না।
এটা এটা বাংলা মাস বলছেন, ইংরেজি মাস কি বলতে পারবেন না? তাহলে তো দেওয়া যাবে না।
আমরা হলাম হাইলা চাষের মানুষ, পড়াশোনা নাই, আমার তারিখে কোনো মিল নাই।
তো বাংলা মাস বলতে পারছেন, ইংরেজি মাস বলতে হবে।
হ্যাঁ, না ওটা আমরা বলতে পারবো না, হিসাব করে লাভ নাই, যেটা পারবো না সেটা মিশাতে পারবো না।
আচ্ছা ঠিক আছে তাহলে কাকা, আচ্ছা কাকা, আচ্ছা কাকা ঠিক আছে, তাহলে দেখি আরেকজন।
তাহলে আপনার বাড়ি ঘরটা কোন জায়গায়?
আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কাকা, আমাদের একটা পেজ আছে, পেজের পক্ষ থেকে আপনার জন্য আপনাকে যে প্রশ্নটা করব, আপনি যদি প্রশ্নটা বলতে পারেন তাহলে গিফট আপনার। তো এখন যে একটা ইংরেজি একটা মাস চলতেছে, সেই ইংরেজি মাসের নামটা কি যদি বলতে পারেন গিফট আপনার।
কাকা, এটা আমি বলতে পারবো না।
বলতে পারবেন না?
আমি খুব একটা ই না, বিষয় না।
আচ্ছা ঠিক আছে কাকা, বলতে পারবে না। আচ্ছা দেখি আরেকজনকে প্রশ্ন করি। কিসে পড়ো তোমরা? তোমার নাম?
মানে করি মেঘলা।
মেঘলা। তোমার নাম?
আমার নাম
তোমার নাম কি?
আসিয়া।
আর তোমার নাম? তাইবা। তোমরা কিসে পড়ো?
আমি ওয়ান।
ওয়ানে। তো তোমাদের কাছে একটা প্রশ্ন, তোমরা তো টুতে পড়ো, যে এখন যে মাস চলতেছে, ইংরেজি একটা মাস চলতেছে, এটার নাম কি?
ইংলিশ বল টু।
না, এখন যে একটা যে বছর, যে আমরা বাংলাতে বছরের নাম আছে না, বারো মাসের নাম, ইংরেজিতেও তো বারো মাসের নাম আছে, আছে না? তো এখন কি মাস চলতেছে জানো কি? জানো না? ইংরেজিতে বারো মাসের নাম বলতে পারো না? কেউ জানো না? ও, তাহলে কেমন হইলো? যদি বলতে পারতা তাহলে তোমাদের জন্য পুরস্কার ছিল।
পারি না।
পারো না? আচ্ছা ঠিক আছে, যাও তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমাদের একটা পেজ আছে, ঠিক আছে, পেজের গিফট আছে। যদি আপনাকে একটা প্রশ্ন করি, যদি বলতে পারেন গিফট আপনার। তো এখন যে একটা ইংরেজি মাস চলতেছে, সেই মাসটার নাম কি? যদি বলতে পারেন গিফট আপনার।
ফেব্রুয়ারি মাস।
শিওর আপনি? কাকা কিন্তু বলতে পারছে, তো কাকার জন্য এই গিফট। দেখেন কি আছে, দেখেন, বের করতে হবে না, আপনি দেখেন উপর থেকেই দেখেন। তো আপনার নামটা কি?
নাজিমুদ্দিন।
নাজিমুদ্দিন। আপনার বাসা?
আচ্ছা, ঢুকে দেয়।
কুকাদায়। তো আপনার যে গিফটটা পাইলেন, আপনি কি খুশি হয়েছেন?
খুশি নাকি? খুশি তো।
কাকা কিন্তু খুশি হয়েছে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আচ্ছা কাকা, ভালো থাকেন। হ্যাঁ।
ভাই, ইনশাল্লাহ।